ইসলামী আন্দোলন বাংলাদেশ সিংরা উপজেলা শাখা করতে আয়োজিত আজকে এই গণসমাবেশের সম্মানের সভাপতি দিগার ওলামাই করাম সর্বস্তর জনগণ ভাই বাই ভাই রাস্তাটা ক্লিয়ার করবেন কোনো গাড়ি যেন না আটকানো থাকে গাড়ি যেন ঠিকমতো চলতে পারে এই ব্যবস্থা রাগ করবেন রাস্তায় কেউ ভিড় জমাবেন না গাড়ি চলার সুযোগ করে দেন আর ওই পিছনের গাড়িটা থেমে আছে কেন ওই গাড়িটা থেমে আছে কেন ওইটাকে যেতে বলেন তো মানুষের রাস্তার মধ্যে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক দল পিআর সিস্টেম নির্বাচন চায় পিআরসিসে নির্বাচনে ফায়দাটা কী এ সম্পর্কে আপনারা অনেক কিছুই জানছেন যেখানে সমস্ত ভোটের মূল্যায়ন হবে চোট ডাকাত বদমাশা ক্ষমতা যেতে পারবে না কালো টাকার অপব্যবহার হবে না পেশি শক্তি ব্যবহার করা হবে না ভোট ডাকাতি হবে না সেন্টার দখল হবে না এবং জাতীয় সরকার গঠন হবে জাতীয় সরকার মানে সর্বদলীয় সর্ব আদর্শের মানুষ যেই সংসদে থাকবে বিএনপি নিজেও কিন্তু ঘোষণা দিয়েছিল তারা জাতীয় সরকার করবে আর জাতীয় সরকার করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো পিয়ার সিস্টেমে নির্বাচন জাতীয় সরকার করবে এটা বিএনপি তো ঘোষণাই দিয়েছিল জাতীয় সরকার কিভাবে হবে সব দলের সমন্বয়ে যে সরকার হয় তাকে কি বলা হয় জাতীয় সরকার তাই পিআর সিস্টেমে নির্বাচন করলেই তো সব আদর্শ সব দলের মানুষ সংসদে যেতে পারবে কাজে এইটাই জাতীয় সরকার হওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি ভালো পন্থা এর জন্য আমরা দাবি করছি পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে আর আমি ভোটারদেরকে একটা অনুরোধ করব ভোট সম্পর্কে আমরা অনেকেই জানি না আমরা ভোটের সময় পাঁচশো এক হাজার টাকা পেয়ে ভোট দিয়ে ফেলি ভোট মানে সমর্থন করা ভোট মানে সাহায্য করা ভোট মানে সহযোগিতা করা ভোট মানে সাক্ষী দেওয়া আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বলবো ভোটের গুরুত্ব ইসলামের দৃষ্টিকোণ থেকে যারা মুসলমান তাদের ইসলামের বাইরে ভোট দিতেই পারে না যেমন আমি যদি প্রশ্ন করি একজন মুসলমান মুসলমানকে আপনি ইসলাম পছন্দ করেন কি করেন না আপনি কি বলবেন যদি বলেন করি না কথা বলেন ভেসাল আছে কি নেই যদি আপনাকে প্রশ্ন করি আপনার নবী আমার নবীকে আপনি নবী মানেন কি মানেন না ইমাম মানেন কি মানেন না নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না কাজে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই কোনো সুযোগ আর যারা কিয়ামতকে বিশ্বাস করে তাদের তো অন্য কোনো জায়গায় ভোট দেওয়ার কোনো সম্ভাবনাই নেই বট মানে কি বলছিলাম সমর্থন করা ধরেন একজন চোর বা কয়েকজন চোর একত্রিত হয়ে খেয়ালাকে বলছে ভাই খেয়ালা আমি ওপরে যাব চুরি করার জন্য আর তোমার খেয়া ব্যতীত চুরি করতে পারবো না খেয়ালা বলছে দেখ আমি চরমনায় মরিত আমি তবলিক করি আমার কপালে নামাজের দাগ আমি কিন্তু চুরির ভাগের মধ্যে নাই কিন্তু তোমরা যেহেতু যুবকরা একত্রিত হয়েছে চুরি করবা আর আমার খেয়া বেঁচে তো চুরি করতে পারবে না সেটা ধাক্কা দিয়ে দেয় খেয়ালা ধাক্কা দিয়ে চোরদেরকে নদী পার করে দিয়েছে কিন্তু সে কিন্তু চোরের ভাগই নাই খেয়ালার কোনো দোষ আছে কেন হ্যাঁ যদি ওনার সহযোগিতা না পাইতো সাহায্য না করতো তাহলে চোরেরা চুরি করতে এখন আপনাদেরকেই বলি যারা ভোটের ধাক্কা দিয়ে সংসদে বসাইছেন যারা ভোটের ধাক্কা ব্যতীত কেউ সংসদে বসতে পারত আপনার ভোটের সাহায্য ব্যতীত কেউ সংসদে যেতে পারতো আচ্ছা বলেন তো আপনার ভোটের সাহায্য পেয়ে সহযোগিতা পেয়ে সমর্থন পেয়ে যারা মদের আইন করছে এই দায় দায়িত্ব কে নিবে কথা বলেন যারা সুদের আইন পাশ করছে জেনার আইন পাশ করছে চুরি করছে ডাকাতি করছে কি মনে করবেন আপনি এখান থেকে সরেন এই তো বর্তমান বাংলাদেশে জেনার আইন বৈধ কি বৈধ নয় কথা বলেন একজন যুবক যুমতি সম্মতি হয়ে যদি অবৈধ কাজে লিপ্ত হয় আর যদি সুপ্রিম কোর্টেও তার বিরুদ্ধে কেস হয় তা চিফ জাস্টিস তার বিরুদ্ধে বিচার করার কোনো ক্ষমতা নেই যেহেতু বাংলাদেশে জেনা বৈধ মদ বৈধ এই মদ বৈধ কে করছে সংসদ করছে কাদের ভোট পেয়ে আপনাদের ভোট পেয়ে এখন আপনাদেরকে প্রশ্ন করি আপনাদের ভোট না পাইলে মদের আইন পাস হইতো না কাজে অনেক মুসল্লি দাড়িওয়ালা এই দাড়িওয়ালা টুপিওয়ালা কপালে দাগ নামাজের কেয়ামতের মদারে দেখবে লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনা লক্ষ লক্ষ সুদের গুনা লক্ষ লক্ষ জেনার গুনা আল্লাহ আমি তো মুসল্লি মানুষ কোনোদিন মদ স্পর্শ করি নাই এত মদের গুনাহ আল্লাহ বাবে কম বক্ত যাদেরকে ভোট দিয়ে আমার বৃদ্ধে কোরআনের আইন আমার কোরআনের আইনের বিরুদ্ধে আইন পাশ করিয়েছ জেরা আইন পাশ করাইছো মদের আইন পাশ করাইছ সব দায় দায়িত্ব তোদের কপালের মধ্যে লিখে দিয়েছি এই জন্য যারা আখে বিশ্বাস করে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ তাদের কথা এখন বলবো এর একজন যে কিয়ামতকে বিশ্বাস করে কোনো অবস্থাতে ইসলামের বাহিরে লম্পট চোর গুন্ডা বদমাস ডাকাত এবং চাঁদাবাজ থেকে ভোট দিতে পারে না এখন বলতে পারে হিন্দুরা ভোট দেবে কেন খ্রিস্টানরা ভোট দেবে কেন তারা তো মুসলমান না নাস্তিকরা ভোট দেবে কেন তারা কিয়ামত কি বিশ্বাস করে না আমি তাদেরকে বলবো ইসলামের পক্ষে ভোট দিবেন শান্তির জন্য 53 বছর যাদেরকে ভোট দিবেন 53 বছর যাদেরকে ভোট দিবেন তারা কি করছে এই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে পাঁচবার 28 লক্ষ কোটি টাকা শুধু 16 বছরে পাঁচবার করেছে এদেশের হাজারে লুট পাট ধর্ষণ অপকর্ম খুন ডাকাতি অপসরণ অপহরণ আয়না ঘর সহ জুলুম অত্যাচারের মহাসর্গ কায়েম করেছে এখনো ক্ষমতায় জিতে পারেনি এমন অনেক দল আছে যাবে ভেবেছে কিন্তু তাদের অত্যাচারে মানুষ টিকতে পারছে না দোকানরা দোকান করতে পারছে না টেম্পু আলাদা ভেঙে হচ্ছে হাজারো যুবকদেরকে চাঁদা না দেওয়ার কারণে হত্যা করা হচ্ছে এই আপনাদের বরগু এই বগুড়ায় প্রস্তাব দিয়েছে মেয়েকে বিবাহ করবে বাবা রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে আপনারা দেখেছেন তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে আপনারা দেখেছেন হাজারো যুবকরা চাঁদা না দেওয়ার কারণে মার সামনে থেকে তুলে এনে তাকে হত্যা করা হয়েছে হাজারো দোকান ভেঙে ফেলে হয়েছে অফিস করছে ভাড়া চাওয়ার কারণে অফিসের মালিককে পিটি হত্যা করছে নাই ঘটনা সাংবাদিকরা বস্তনিষ্ঠ সংবাদ পরিবেশনের করার কারণে ইট দিয়ে মাথাকে থেপিয়ে দেওয়া হয়েছে দলের মধ্যে চাঁদাবাজি করার কারণে দলের লোক দলের লোকদেরকে পাথর দিয়ে মেরে হত্যা করেছে এক দল আর এক দলকে এক দলের আর এক অঙ্গ সংগঠনের মানুষকে হত্যা করে এখনো ক্ষমতায় যেতে পারেনি তাতেই যদি অবস্থা হয় আল্লাহ না করে যদি ক্ষমতায় যায় এই দোকানদাররা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবেন না এই গাড়ি চালাতে পারবেন না কিন্তু সুন্দরী মেয়েরা রাস্তায় নামতে পারবে না এই হলো অবস্থা সবচেয়ে আশ্চর্য বিষয় গরিবরা ইসলামকে পছন্দ করে না গরিবরা মনে করে ইসলাম আসলে কি হবে ইসলাম আসলে কি হবে তুমি জানোই না গরিবের ইসলামকে বস এক গাজা খর একদিন আমাকে বলতেছে হুজুর ইসলাম ক্ষমতা আসলে আমার গাজার অবস্থা নাকি সে ব্যক্তি নেশাগ্রস্ত আমি বললাম ভাই তুমি মসজিদে গিয়ে কি গাঁজা সেবন করতে পার বলে না কলে কেন কলে হুজুর পরিবেশ নেই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশে এমন পরিবেশ হয়ে যাবে তুমি নিজে গাজা সেবন করবো না আপনাদের কিন্তু কথাটা বিশ্বাস হয় না বিশ্বাস হয়েছে হয় নাই আচ্ছা বলুন যে হাজার হাজার মানুষের মধ্যে ধূমপান করেন বিড়ি খান এমন একজনও নাই কথা বলেন না কেন এখন খান না কেন একবারও মন চাইছে করছি বাধা দিছি খান না কেন খান একবারও মন চাইছে মনও চায় নাই পরিবেশ মানুষকে ভালো বানায় পরিবেশ মানুষকে খারাপ বানায় চোর মনে করু যে ইসলাম ক্ষমতায় আসলে আমার চুরির অবস্থাটা কি আমি বললাম তুমি চুরি করো কেন বলো আমার স্ত্রীর মুখে খানা দোলার জন্য কেন চুরি করো কলে হুজুর আমার ক্ষুধার্ত সন্তানের প্যাট ভরাবার জন্য আমি করে ভেয়া ইসলাম ক্ষমতা আসলে তোমার স্ত্রী তোমার ছেলে তোমার মেয়ের এই ক্ষুধা কেন এ দায় দায়িত্ব তো তোমার নয় গা দায়িত্ব তো রাষ্ট্রের রাষ্ট্র তোমাকে ব্যবস্থা করবে ক্ষুধা নিবারণ করবে তুমি চুরি করবে কেন হুজুর তাও তো ঠিক আসলে ইসলামই সমস্ত অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল পরা কপাল পরা গরিব ইসলাম বুঝে না আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বর্তমানে অর্থনীতি চললে কিয়ামত পর্যন্ত কোনো গরিব ধনী ধনী হবে না না বরং কোন তুমি কি জানো গোটা বাংলাদেশের অর্থনীতি কয় পরিবারের কাছে এই গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা আছে বিশ পঁচিশ ফ্যামিলির কাছে এই গোটা বাংলাদেশের মানুষের পরিমাণের টাকা তুমি জানোই না তাদের অবস্থাটা কি যাই হোক ওদের মার্কার মধ্যে ভেজাল মার্কার মধ্যে ধোকাবাজি যারা নৌকা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গলে নির্বাচন করে নিজের নাঙ্গল চালাতে পারে না নাঙ্গল বইতে পারে না নৌকা চালায় কারা গরিবরা ধান কাটে কারা কথা বলেন নাঙ্গল চালায় কুঠার কুড়াল দিয়া কাঠ ফারে কারা গরুর গাড়ি চালায় কারা সব মার্কাগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একটাও গরিব না মার্কা সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না ওর মার্কার মধ্যে ধোকাবাজি নিজেরা মার্কা নিয়ে নির্বাচন করে নিজেরা মার্কা চালাতে পারে না কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে নাকি ভাই হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন গরিবদের হাত পাকা প্রয়োজন ধনীদের হাত পাখা চালায় মুসলমান হাত পাকা চালায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মানে কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না নৌকা নিয়ে কেউ ঘুমায় না ধানের শীষ নিয়ে কেউ ঘুমায় না নাঙ্গল নিয়ে কেউ ঘুমায় না একটা মার্কায় যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাখা হাত পাকা সবাইকে শান্তি দেয় কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকা বিজয় হলে গরিবরা বিজয় হবে হাত পাকা বিজয় হলে ধনীরা বিজয় হবে হাত পাকা বিজয় হলে মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গোটা বাংলাদেশের যত জনসমুদ্র আছে জনশক্তি আছে তারাই বিজয় হবে ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী ইসলাম ক্ষমতা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 92 বছরের মুসলমানদের দেশে ইসলাম ক্ষমতায় যাওয়াটাই তো স্বাভাবিক ইসলাম ক্ষমতায় না যাওয়াটা স্বাভাবিক ঠিক এজন্য আসুন আগামী নির্বাচনে আমাদের এখান থেকে আপনারা সবাই জানেন খুব ভালো প্রাপ্তি ঠিক মাওলানা কলিন সাহেব আলহামদুলিল্লাহ এই দেখুন দারেও উনারে দেখবে যে আপনি সবাই তো বসেন উনারে দেহ এই চেহারা মানুষগুলি যখন ক্ষমতায় যাবে সংসদে যাবে ওই সংসদে জেনারে আইন পাস হবে মদের আইন পাস হবে সুদের আইন পাস হবে চোর ডাকাতি তৈরি হবে না এই জাতীয় লোকগুলি যখন সংসদে যাবে তখন সংসদটা ফ্রেস তাদের সংশোধন হবে জালে মুক্ত সংসদ হবে কাজে আল্লাহ ফাক আমাদের সবাইকে এক হয়ে ও ন্যাক হয়ে আগামী দিন হবে আমরা নির্বাচন করবো আশা করা যায় ইসলামী দলগুলো ঐক্য হয়ে যদি আমরা একটা বাক্স দেই তাহলে অবশ্যই ইসলাম বিজয় হবে কোনো সন্দেহ নাই আর ইনশাল্লাহ আজকে আমি কিন্তু